এখানে কোন আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে মাটিও মানুষ যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদারি করা হয়েছে সেগুলোকে সবসময় মার্জিনলাইজ করা হয়েছে এবং সেগুলোকে সবসময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সবসময় প্রবলেমাটাইজ করা হয়েছে এবং যারা দেশের মাটি মানুষের কথা বলেছে যারা ইনসাফের কথা বলেছে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের তাদেরকে হয়েছে এবং শিবির সেই ট্যাগিং এর মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা হয়েছে এবং সেই বৈধতা উৎপাদন করা হয়েছিল শাহবাগের মাধ্যমে এবং এই শাহবাগের বিরুদ্ধে যিনি কথা বলেছেন যিনি প্রজন্মকে রাস্তা দেখেছেন তিনি হচ্ছেন

নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিয়োগ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে যখন শিবির সন্দেহে কোন ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস সিভিল সোসাইটি সবাই সেটার সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না যেহেতু শিবির তার কোন অধিকার থাকতে নেই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা যায় আবরার পা যখন শহীদ হলো

এই দেশের প্রজন্মকে এই দেশের তরুণ প্রজন্মকে উজ্জীবিত করেছে কিভাবে কথা বলতে হয় কিভাবে দেখতে আজকের যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বীজটা আব্রার গোপন করে দিয়েছিল এবং আব্রার ফাহের পরবর্তী আপনারা দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অনেক অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মতামপন্থী কে ছাত্র কে শিবির কার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজলব আমরা জালেম হাসিনের ভেতরে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই

শহীদের যে প্রত্যাশা শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য হিংসা ভিত্তিক বাংলাদেশ যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারি আমরা সবাইকে আর অনুরোধ করব একটা জাতি আর কত রক্ত দিবে চুয়ান্ন পর্যন্ত আমরা কম রক্ত দিই জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পর দুই হাজার ভাই বোনের শাহাদতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পর আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় ক্ষমতা আসতে না পারি তাহলে আমরা কখন পারবো

বাংলাদেশের যে রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন গুলো আছে আমরা নিষেধের ক্ষতি করছি কারণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে সুতরাং আপনারা যদি তার ব্যর্থ ঘটান তাহলে শহীদ আবরা শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্তের যত শহীদ আছে তারাই দাঁড়িয়ে যাবে তারাই প্রতিবাদ করবে আপনাদের যে বিপ্লবের ফেস্টিভালে যে পরিণত হয়েছিল তার চাড়ি খারাপ পরিবে আপনাদের